আমার প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমরা জানব সাদা কয়লা বা শ্বেত কয়লা বা white coal কাকে বলে এবং কেন বলে। প্রশ্নের মান তিন। কয়লা তাপবিদ্যুৎ উৎপাদনের প্রধান কাঁচামাল। কয়লার পরিবর্তে প্রবাহমান জলধারা থেকে টারবাইনের দ্বারা জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। জলবিদ্যুৎ উৎপাদনের ফলে ছাই, ধোঁয়া, বিষাক্ত গ্যাস ইত্যাদি দ্বারা পরিবেশ দূষণ ঘটে না, তাই জলবিদ্যুৎ পরিবেশ বান্ধব। দুই, কয়লা অপুনর্ভব বা গচ্ছিত সম্পদ, কিন্তু প্রবাহমান জলধারা থেকে উৎপন্ন জলবিদ্যুৎ পুনর্ভব বা প্রবাহমান সম্পদ, যা কখনো শেষ হবে না। তিন, জলবিদ্যুৎ উৎপাদনের ব্যয় কম হওয়ায় এই বিদ্যুতের মূল্য সস্তা হয়। সর্বোপরি জলবিদ্যুৎ বিশ্ব উষ্ণায়নের মতো সমস্যা সৃষ্টি করে না। চার, এইসব কারণের জন্য জলবিদ্যুতের ব্যবহারিক গুরুত্ব ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। তাই জলবিদ্যুৎকে কয়লার সঙ্গে তুলনা করে একে সাদা কয়লা বা শ্বেত কয়লা অর্থাৎ white coal বলে অভিহিত করা হয়।